You got one on offer. Yeah! Got him, he couldn't resist.
বল নয় যেন বুলেট। রিশাদের দুর্দান্ত বোলিং দেখে একই বললেন ধারাভাষ্যকেরা। বিগ ব্যাশ লিগে নিজেদের তৃতীয় ম্যাচে বল হাতে আবারও চমক দেখালেন রিশাদ হোসেন। বিপক্ষ দলকে রান দিতে যেন একদমই নারাজ তিনি। টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় তার দল হাবার্ট হারিকেন্স এবং রিশাদ হোসেন বোলিং করতে আসেন ইনিংসের পঞ্চম ওভারে। নিজের করা প্রথম ওভারে একটি 4 সহ মোট 7 রান খরচ করেন রিশাদ। এরপর দ্বিতীয় ওভারেও সেই একই বোলিংটা করেন রিশাদ হোসেন। সেই ওভারেও একটি 4 বাউন্ডারি সহ 7 রান খরচ করেন তিনি। প্রথম দুই ওভারে দেন মাত্র 14 রান। রিশাদ হোসেন তার সেরা বোলিংটা করেছেন মূলত তৃতীয় এবং চতুর্থ ওভারে। নিজের তৃতীয় ওভারে এসে 3 রান দেন রিশাদ এবং চতুর্থ ওভারে 4 রান দিয়ে তুলে নেন একটি উইকেট, যেখানে ধারাভাষ্যকেরা রিশাদের এমন বোলিং দেখে প্রশংসা করছিলেন। শেষ পর্যন্ত রিশাদ হোসেন 4 ওভার হাত ঘুরিয়ে 21 রান দিয়ে তুলে নেন একটি উইকেট। তার বোলিং ইকোনমি ছিল 5.20। প্রিয় দর্শক, খেলাটি দেখে থাকলে রিশাদের এমন দুর্দান্ত বোলিং আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন।